হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি আজকে আপনাদেরকে রেশন কার্ড সম্পর্কিত যে সমস্যাগুলি আপনাদের হচ্ছে, যে আপনারা অনেকেই আধার লিঙ্ক করার পরেও কিন্তু আপনাদের রেশন কার্ডটি চালু হচ্ছে না বা অনেক সময় লেগে যাচ্ছে। তো সেটা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে কী কারণে আপনাদের রেশন কার্ডটি এতদিন সময় লাগছে বা অনেক দিন ধরে রয়ে যাচ্ছে, অনেকের ekyc Done দেখাচ্ছে বাট তারপরেও কিন্তু হচ্ছে না। তো চলুন আমি কীভাবে কি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমি একটি কার্ড আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। তো এখানে রেশন কার্ড চেক বলে এখানে লিখে তো আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে একটি অপশান আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি সার্চ করে নিচ্ছি। সার্চ করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান এসছে, যে কার্ডটা আপনি চেক করতে চাইছি ওই কার্ডটার নাম্বার আমি এখানে ইনপুট করে দিচ্ছি। তো কার্ডটার নাম্বারটি আমি এইখানে ইনপুট করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কার্ডের নাম্বারটা কিন্তু আমি এইখানে ইনপুট করে দিচ্ছি। ইনপুট করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা কোডটি আছে, ওই ক্যাপচা কোডটি দিয়ে তারপরে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এইখানে কার্ডের কিন্তু সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ekyc Done দেখাচ্ছে, তারপরেও কিন্তু কার্ডটি চালু হচ্ছে না। তো ekyc কিন্তু আমার করা আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা রেশন কার্ডের যে আধার লিঙ্ক যেটা থেকে করেন ওইখানে যাবেন, গিয়ে আমি একটি এই লিঙ্কে ক্লিক করবেন। তো আমি একটি আপনাদেরকে যে কার্ডটি অ্যাক্টিভ আছে আর কি, মানে যেটা চালু আছে সেই রকম একটি কার্ড দিয়ে প্রথমে চেক করিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব যে কেন আপনাদের রেশন কার্ডটা চালু হচ্ছে না। তো আমি এইখানে একটা অ্যাক্টিভ কার্ডের নাম্বার দিচ্ছি, দিয়ে এইখানে আমি সার্চ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কার্ডটা অ্যাক্টিভ, আধার লিঙ্ক করা আছে। তো এটাতে কোনো সমস্যা নেই, এটা আধার লিঙ্ক করা আছে। তো আপনাদের সমস্যা হচ্ছে যে ekyc Done দেখানোর পরেও কেন হচ্ছে না। তো আমি আর একটা কার্ড দিয়ে একবার চেক করিয়ে দিচ্ছি, তারপরে আমি বলে দেবো আপনাদেরকে কেন হচ্ছে না। তো এইখানে কার্ড নাম্বার দিয়ে সার্চ করছি।
কার্ড নাম্বার দিয়ে সার্চ করছি। তো সার্চ করার সঙ্গে সঙ্গে এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ekyc Done, ekyc Done দেখাচ্ছে, কার্ড not activate বা আন্ডার প্রসেস এইরকম দেখাচ্ছে। তো বন্ধুরা, এটার আসল সমস্যা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের কার্ড PHH বা SPHH এইগুলো কিন্তু মানে ক্যাটাগরি মানে কোটা হিসেবে থাকে, ঠিক আছে। তো ধরুন কেন্দ্র সরকার 1000 কার্ড দেবে, কথাই বলছি, 1000 কার্ডের কিন্তু বেশি দেবে না। তাই 1000 কার্ডের মধ্যে আপনি ধরুন নতুন কার্ড করছেন, তো আপনার কার্ডটা কোথা থেকে অ্যাক্টিভ হবে? সেই জন্য তাহলে অ্যাক্টিভ কি হবে না? অবশ্যই হবে। সেই 1000 কার্ডের মধ্যে কেউ যদি সেই কার্ডটি সারেন্ডার করে, কেউ যদি মৃত হয়ে যায়, তার কার্ডটি যদি সারেন্ডার হয়, সেই সমস্ত কার্ডগুলো সারেন্ডার হওয়ার পরে এই কার্ডগুলো যেগুলো ekyc Done হয়ে আছে, তারপরেই কিন্তু এই কার্ডগুলো চালু হবে। তার আগে কিন্তু কোনোভাবে চালু হওয়ার কথা নয় বা চালু হবেও না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আসল বিষয় যে কেন্দ্র সরকারের কার্ডের কোটা আছে, সেই কোটা হচ্ছে আপনাদের খালি হলে তবেই কিন্তু আপনাদের যে কার্ড, সেই কার্ড কিন্তু অ্যাক্টিভ হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, অযথা চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা ইকেওয়াইসিটা করে রাখবেন। যাদের ekyc Done দেখাবে তারা মাঝে মাঝে চেক করবেন, দেখবেন অবশ্যই কিন্তু 1 মাস 2 মাস, কারু কারু 15 দিনও লাগতে পারে, কারু আরও বেশিও লাগতে পারে। এই কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এটাই আজকের ভিডিও ছিল। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আমি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।